কখন বুঝতে পারবো যে আমার হার্ট-অ্যাটাক হতে পারে?
আজকাল কিন্তু হার্ট-অ্যাটাক কোনো বয়স মানে না।
আপনাদের এত ভালোবাসার কারণে আমরা এবার মেডিকেল শুরু করছি।
বুকের মাঝখানে যে ব্যথাটা হচ্ছে সেটাকে কোনোদিনই ইগনোর করা উচিত নয়, অবহেলা করা উচিত নয়।
6 মাসে প্রায় 1000 উনি সার্জারি করেছেন ইতিমধ্যে, ডক্টর গৌরব ভট্টাচার্য।
মনে রাখবেন যে হার্টের ব্যথা কিন্তু চোয়াল থেকে শুরু করে নাভি অবধি সব জায়গায় হতে পারে।
কোন কোন খাবার হার্টের পক্ষে উপকারী, সর্বনিম্ন কত কম বয়সের হার্ট-অ্যাটাক একটা পেশেন্ট দেখেছেন। Murshidabad Today আপনাদের সকলকেই স্বাগত। দর্শক যারা আছে এবং ভিউয়ার্স আমাকে বিভিন্নভাবে রিকোয়েস্ট করে যে স্বপনদা মেডিকেলের কিছু করুন না। Murshidabad Today আপনাদের এত ভালোবাসার কারণে আমরা এবার মেডিকেল শুরু করছি এবং প্রথম টপিক আমরা শুরু করছি হার্ট-অ্যাটাক। আমাদের সঙ্গে আছেন বিখ্যাত হার্ট স্পেশালিস্ট অনাময়ের সঙ্গে টাচ এবং সিনিয়র ওখানকার সার্জন। 6 মাসে প্রায় 1000 উনি সার্জারি করেছেন ইতিমধ্যে, ডক্টর গৌরব ভট্টাচার্য আমাদের সঙ্গে আছেন। সালার মেডিট্রাস্ট ডায়াগনোসিস সেন্টার আনে মাসে একদিন বসেন। আমরা আজকে জানবো যে হার্ট-অ্যাটাক কখন হয় এবং হার্ট-অ্যাটাক থেকে সাধারণ যারা মানুষ তারা কিভাবে বাঁচবো, কোন কোন ধরনের খাবার খেলে আমরা হার্ট অ্যাটাকের থেকে বাঁচবো। আসুন আমরা শুনবো। আপনার একটু পরিচয় আগে।
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ এই লাইভ প্রোগ্রামে আমাকে নিয়ে আসার জন্য। আমি ডক্টর গৌরব ভট্টাচার্য, আমি MBBS, MD medicine, তারপরে DM cardiology, এবং আমি এখন অনাময় হাসপাতালের সাথে যুক্ত অ্যাজ সিনিয়র রেসিডেন্ট, এবং তার সাথে বর্ধমানে ক্যামরি হসপিটালে একটা ক্যামরি কার্ডিয়াক কেয়ার সেন্টার বলে আলাদা ইউনিট আমি তৈরি করি ক্যামরির সাথে পার্টনারশিপ করে, এবং সেখানে যে ক্যাথল্যাব তার ডাইরেক্টর আমি। এবং সেই ক্যাথল্যাবেই বিগত 6 মাসে আমরা প্রায় 1000-এর ওপরে হার্টের সার্জারি আমরা করেছি। অ্যাঞ্জিওপ্লাস্টি, অ্যাঞ্জিওগ্রাফি, পেসমেকার, স্টেন্টিং, হ্যাঁ, পেরিফেরাল অ্যাঞ্জিওপ্লাস্টি, এই সব মিলিয়ে আমরা প্রায় 1000-এর ওপরে কেস করেছি। এবার আজকের হট টপিক যেটা দাদা বলছেন সেটাতে আসা যাক। বলুন দাদা।
আমরা সাধারণ মানুষ কখন বুঝতে পারবো যে আমার হার্ট-অ্যাটাক হতে পারে?
একটা কথা প্রথমেই বলে রাখা ভালো, আজকাল কিন্তু হার্ট-অ্যাটাক কোনো বয়স মানে না, ঠিক আছে? এরকম কোনো ব্যাপার নেই যে বুড়ো হলেই শুধু হার্ট-অ্যাটাক হবে আর ইয়ং মানে যাদের বয়স কম তাদের হার্ট-অ্যাটাক হয় না, এরকম কিন্তু নয়। সুতরাং আমরা কোনোদিনই বুকের ব্যথা, বুকের মাঝখানে যে ব্যথাটা হচ্ছে সেটাকে কোনোদিনই ইগনোর করা উচিত নয়, অবহেলা করা উচিত নয়। এবং সেই ব্যথাটা যদি চাপ ব্যথা টাইপের হয়, দেখে মনে হচ্ছে যেন কিছু একটা ওপর থেকে চেপে বসছে, হ্যাঁ, তাহলে কখনোই সেটাকে অবহেলা করা উচিত নয়। সঙ্গে সঙ্গে আপনার নিয়ারেস্ট যে হাসপাতাল আছে বা যে ডাক্তারবাবু আছে সঙ্গে সঙ্গে তার কাছে চলে যাওয়া উচিত। এবং এটার সাথে যদি ঘাম হয় বা ব্যথাটা যদি ঘাড়ের দিকে বা হাতের দিকে, শুধু বাঁ হাত নয়, ইভেন ডান হাতের দিকেও যদি ছড়ায়, মনে রাখবেন যে হার্টের ব্যথা কিন্তু চোয়াল থেকে শুরু করে নাভি অবধি সব জায়গায় হতে পারে। সুতরাং চাপ ব্যথা এবং ঘাম দেওয়া, একটা ভেতর থেকে মনে হচ্ছে যেন সব কিছু শূন্য হয়ে যাচ্ছে, এরকম যদি মনে হয় সঙ্গে সঙ্গে ডাক্তারের সাথে যোগাযোগ করুন।
আমরা সাধারণ মানুষ বাজার থেকে যখন বিভিন্ন শাকসবজি কিনি বা ফলমূল কিনি, এমনকি এখন মাছ যেগুলো পাওয়া যায়, এমনকি পোলট্রি মুরগি, সব কিছুতেই আমরা শুনি যে রাসায়নিক মিশ্রিত আছে। কি খাবে মানুষ, কোন কোন খাবার হার্টের পক্ষে উপকারী এবং কোন কোন খাবার থেকে সাধারণ মানুষকে দূরে থাকতে হবে হার্ট-অ্যাটাক থেকে দূরে থাকার জন্য?
এইটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে খাবার নিয়ে, অনেক রকম স্টাডি, অনেক রকম ক্লিনিক্যাল ট্রায়াল করা হয়েছে, কিন্তু সব দিক থেকে যেটা সব বিজ্ঞানীরা বা সব ডাক্তাররা একমত যে রিফাইন্ড সুগার, হ্যাঁ, বা চিনি, ডাইরেক্ট যে আমরা চাই যে চিনি খাচ্ছি, ঠিক আছে, বা যে মিষ্টি খাচ্ছি, হ্যাঁ, বা চিনি জাতীয় যেখানে যেখানে যেই যেই খাবারই আমাদের রিফাইন্ড সুগার থাকছে, সেই খাবার কিন্তু হার্টের জন্য বিষ। আপনার ডায়াবেটিস বা মধুমেহ রোগ থাকুক না থাকুক, হার্টের রোগী মানেই সুগার জাতীয়, রিফাইন্ড সুগার জাতীয় খাবার কিন্তু পুরো বন্ধ রাখতে হবে। আর দ্বিতীয় হচ্ছে চর্বি জাতীয় মাংস, মানে মাটন, বিফ, পর্ক, এইগুলো থেকেও কিন্তু পুরোপুরি দূরে থাকতে হবে। বাকি যে জিনিসগুলো আছে, যেগুলো অনেক সময় আমরা শুনি যে হার্ট-অ্যাটাক হলে নাকি ডাল খাওয়া যায় না, এটা পুরোপুরি ভুল ধারণা। ডাল খেতে পারবেন, ভাত খাওয়া যাবে না, একবেলা ভাত একবেলা, ওরকম কোনো ব্যাপার নেই। ভাত দুবেলাই আপনি খেতে পারেন, কিন্তু পরিমাণে কম খেতে হবে, বেশি পরিমাণে খাওয়া যাবে না। ডিম, অনেকে বলে ডিমের কুসুম খাওয়া যায় না, ডিমের কুসুমও খাওয়া যাবে, কিন্তু সপ্তাহে 2 থেকে 3টে, রোজ রোজ খাওয়া যাবে না, বা একসাথে 3-4টে ডিম খাওয়া যাবে না। ডিমের সাদা পোর্শনে অনেক প্রোটিন থাকে, সেটা খেতে পারেন, অসুবিধা নেই। মনে রাখবেন হার্ট অ্যাটাকের রোগীর কিন্তু যেরকম ফ্যাট জাতীয় বা সুগার জাতীয় খাবার কম খেতে হলেও প্রোটিনটা কিন্তু দরকার। প্রোটিন না হলে কিন্তু সে ভেতরে ভেতরে আরও উইক হয়ে পড়বে। সুতরাং আমরা যে মাছ খাই, ঠিক আছে, বাঙালিদের তো মাছ প্রিয়, মাছও খাওয়া যাবে, ইভেন বড় মাছও আপনি এক পিসের মতো খেতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে, ওইগুলো বন্ধ করার কোনো দরকার নেই। চিকেন খেতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। শুধু ওই যেটা আমি বললাম, চর্বি জাতীয় মাংসগুলো অ্যাভয়েড করতে হবে, রিফাইন্ড সুগার অ্যাভয়েড করতে হবে, আর নুন, কাঁচা নুন একদম খাওয়া যাবে না, ঠিক আছে।
এত বছর ধরে আপনি এই চিকিৎসা লাইনে আছেন, সর্বনিম্ন কত কম বয়সের হার্ট-অ্যাটাক একটা পেশেন্ট দেখেছেন এবং সর্ববৃহৎ কত বয়স পর্যন্ত দেখেছেন?
সর্ববৃহত্তা তো মানে অনেকটাই লিমিট, মানে 95 বছরও দেখেছি, 90 বছরও দেখেছি। তো সর্ববৃহত্তা ধরে নিন মোটামুটি 95 বছর, ঠিক আছে, হার্ট-অ্যাটাক পেশেন্ট দেখেছি। আর সর্বনিম্নটা আমি কিছু মাস আগেই দেখেছিলাম, একটা 25 বছরের ছেলেরও হয়েছিল। কারণ আমাদের এখানে একটা রিস্ক ফ্যাক্টর হচ্ছে ধূমপান। ধূমপান করাটা কিন্তু আমাদের যে করে হোক ছাড়তেই হবে। এই ধূমপান কিন্তু একটা মেজর রিস্ক ফ্যাক্টর, এবং ওনার কিন্তু ধূমপানও ছিল, ওই যিনি 25 বছর বয়সে যার হার্ট-অ্যাটাক হয়েছে, এবং ওনার ফ্যামিলি হিস্ট্রি, মানে ওনার বাবারও এরকম হার্ট অ্যাটাকের একটা হিস্ট্রি ছিল, তারও স্টেন্টিং হয়েছিল, অনেক কম বছর বয়সে। তো এই দুটো ফ্যাক্টরের জন্যই কিন্তু অত কম বয়সে হার্ট অ্যাটাকটা হয়েছে।
অনেকেই আছে যাদের একবার, দুবার, তিনবার পর্যন্ত হার্ট-অ্যাটাক হয়। যাদের একবার হার্ট-অ্যাটাক হয়ে গেছে তাদের কি কি সাবধানতা অবলম্বন করা দরকার?
একবার হার্ট-অ্যাটাক হয়ে গেছে মানে সবথেকে প্রথমে আমাদের মাথায় এটা ঢুকিয়ে নিতে হবে যে আমাদের হার্টটা কিন্তু পুরোপুরি আবার একটা নর্মাল হার্টের মতো কোনোদিনই হবে না। সুতরাং ওই আমাদের মেনটেনেন্সটা আরও ভালো করে করতে হবে। যাদের হার্ট-অ্যাটাক হয়নি আর যাদের হার্ট-অ্যাটাক হয়ে গেছে তাদের মধ্যে মেন তফাৎ হচ্ছে যাদের হয়ে গেছে তাদের কিন্তু আরও বেশি নিয়ম মেনে রাখতে হবে, ওষুধপত্র ঠিকঠাক করে খেতে হবে এবং ডাক্তার যেরম বলে দেবে আস্তে আস্তে কিভাবে হাঁটা চলা শুরু করা, কতদিন রেস্টে থাকতে হবে। এবং এরম নয় যে হার্ট-অ্যাটাক হয়েছে মানে আর সারা জীবনই কোনো কাজকর্ম করবো না, সেরম কিন্তু ব্যাপারটা নয়। নিজের ডাক্তারের পরামর্শ নিন এবং কিভাবে গ্রেডেড ওয়েতে আস্তে আস্তে রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম বলে একটা জিনিস হয়, সেইটা কিভাবে হবে সেটা যে ডাক্তার আপনাকে দেখছেন উনিই বলে দেবেন। এবং সেটা করলে কিন্তু কার্ডিয়াক অ্যাক্টিভিটি বা আমাদের যে কার্ডিয়াক যে রিজার্ভ সেটাও কিন্তু বাড়বে এবং আপনি অনেক দিন সুস্থ হয়ে থাকতে পারবেন ওই জিনিসগুলো যদি ফলো করেন, ডায়েট, এক্সারসাইজ আর ওষুধপত্র।
কোন মরশুম সাধারণত আমরা দেখি যে গ্রীষ্ম, বর্ষা বা শীতকাল সাধারণত হার্ট-অ্যাটাকের সম্ভাবনা বাড়ায়?
সব থেকে বেশি আমরা পেশেন্ট পাই শীতকালে, ঠিক আছে? এই যে নভেম্বর মাস শুরু হওয়ার মানেই আমরা দেখি আমাদের ইমার্জেন্সিতে, সেটা অনাময় হোক প্রাইভেট হোক, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে প্রচুর পেশেন্টের ভিড় লেগে থাকে। কারণ এই শীতের সময় কিন্তু আমাদের হার্টের যে আর্টারি বা যে ধমনীগুলো থাকে সেগুলোর একটা চেঞ্জ হয়, সেগুলোর একটা কনস্ট্রিকশন হয়, ফলে হার্ট অ্যাটাকের চান্সটা কিন্তু অনেক বেড়ে যায়।
একটা সাধারণ মানুষকে সাজেস্ট কি করবেন যে এই এই ধরনের খাবার খান তাহলে আপনার অ্যাটাকের সম্ভাবনা অনেকটা কমতে পারে?
হ্যাঁ, অ্যাটাকের সম্ভাবনা কমার মূল ইয়ে হচ্ছে একটা যে যারা খেটে খাওয়া মানুষ বা যারা বেশি কাজকর্ম করে, যাদের আমরা যেটা ইংরেজিতে বলি সেডেন্টারি লাইফস্টাইল যাদের নয়, তাদের কিন্তু অ্যাটাক হওয়ার চান্স কম। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে তার সাথে আমাদের মানে যেটা আমাদের ধূমপান, স্মোকিং, এই জিনিসগুলোও কিন্তু বন্ধ রাখতে হবে। এবং খাবার দাবার বলতে যেটা বাড়িতে রান্না করা খাবার, মানে আমরা যেটা বাইরের ফাস্ট ফুড বা এগুলো যে খাওয়া হচ্ছে সেগুলো একদম বাদ রাখতে হবে। বাড়িতে রান্না করা খাবার, কম তেল দিয়ে রান্না করা খাবার, সেটা সর্ষের তেল হোক তাতে কিছু যায় আসে না। সবসময় যে সাদা তেল বা ওই সানফ্লাওয়ার অয়েল খেতে হবে এরকম কিন্তু কোথাও লেখা নেই। সর্ষের তেলেও রান্না করে খাবার খাওয়া যাবে। এবং ওই যে আমি যেই খাবারগুলো যেরকম বললাম যে চিনি বা মিষ্টি জাতীয় খাবারগুলো বাদ দিয়ে বাকি সব খাবারই কিন্তু অল্প পরিমাণে খাওয়া যাবে। এবং শাক সবজি আর ফলের পরিমাণটা কিন্তু ডায়েটে বাড়াতে হবে, সোজা কথা। সেটা যদি বেশি করে খায় তাহলে কিন্তু হার্টটা অনেকটা আমাদের প্রোটেক্টেড থাকে।
অসংখ্য ধন্যবাদ। একজন নামী চিকিৎসক হার্টের, মুর্শিদাবাদের একমাত্র মেডিট্রাস্ট ডায়াগনোসিস সেন্টার, অর্থাৎ সালার বাস স্ট্যান্ডে লালবাড়ি বলে পরিচিত, সেখানেই বসে। এখানকার দুটো নাম্বার, ফোন নাম্বার যাচ্ছে নিচে, আপনারা এখানে যোগাযোগ করবেন। ডাক্তার ভট্টাচার্য অনাময় বাদ দিয়ে মুর্শিদাবাদের একমাত্র সালার মেডিট্রাস্ট ডায়াগনোসিস সেন্টারেই বসে। হার্ট-অ্যাটাক নিয়ে আরও কোশ্চেন যদি থাকে, প্রশ্ন থাকে, আমাদের হোয়াটসঅ্যাপে অবশ্যই আপনি প্রশ্ন করবেন, ডাক্তারবাবুর কাছে পরে আবার উত্তর নিয়ে আপনাদের জানাবো।
এবং প্রতি মাসে না হলেও আমরা আবার চেষ্টা করব 2 মাস 3 মাস পর আবার ডাক্তারবাবুর কাছে আসা। এছাড়া অন্যান্য যে সমস্ত টপিক শিশু থেকে আরম্ভ করে বা অন্যান্য রোগ নিয়েও আমরা প্রতি মাসে আপনাদের কাছে আসব এবং বিভিন্ন বিষয় নিয়ে আসব, যাতে আমরা সবাই সুস্থ থাকি। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.